আজ জানাবো বাংলাদেশের যে নায়িকা পারিশ্রমিক হিসাবে নায়কদের থেকেও বেশি টাকা নেন, তবে নাম জানলে চমকে যাবেন এবার সকলেই। তবে চলুন জেনে নিন সেই নায়িকার নাম এবং তার সম্পর্কে আরও বিস্তারিত। তবে 90 দশকে বাংলাদেশের সিনেমার নায়িকা মানেই শাবনূর। তবে শুধুমাত্র তার নামেই সিনেমা হিট হতো। শাবনূর অভিনয় করেছেন প্রায় 150টি সিনেমায়, কিন্তু এখনও লাইট ক্যামেরা অ্যাকশন থেকে অনেক দূরে রয়েছেন তিনি। তবে 44 বছর বয়সে পা দিয়েছেন এই নায়িকা। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী। তবে শাবনূর বর্তমানে স্থায়ীভাবে বসবাস করছেন অস্ট্রেলিয়ায়। তবে স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর একমাত্র ছেলেকে নিয়ে সময় কাটছে তার। তবে তার ইচ্ছে আছে আবারও শুটিং ফেলে ফেরার। তবে শুধুমাত্র আবারও অভিনয় করার জন্য নয়, ক্যামেরার পিছনেও দাঁড়াতে চান তিনি। তবে 13 বছর বয়স থেকে সিনেমায় অভিনয় করছেন শাবনূর। তখন ক্লাস 8-এ পড়তেন তিনি। তবে প্রথম সিনেমাতেই প্রধান নায়িকা হিসাবেই আত্মপ্রকাশ ঘটে তার। চলচ্চিত্র পরিচালক দাদুর চাঁদনি রাতের ছবির মাধ্যমে অভিনয় জীবন শুরু হয় শাবনূরের। তবে 1993 সালের 5ই অক্টোবর চলচ্চিত্র যাত্রা শুরু হয়েছিল তার। কিন্তু তার প্রথম সিনেমাটি ফ্লপ হয়। কিন্তু তার পরের বছর থেকেই তার প্রতিটি সিনেমা জনপ্রিয় এবং ব্যবসায়িক দিক থেকে সফলও হয়। তবে 90 দশকে জনপ্রিয়তার আকাশ ছুঁয়েছিলেন তিনি। তবে শাবনূর সেই অভিনেত্রী যার নামে সিনেমা হলও চলত। সেই সময়ে সিনেমার নায়কদের নাম কি সেটা কেউ দেখতেন না। সেই সময় অনেক নায়কের ঢালিউডে অভিষেক হয়েছিল তার হাত ধরেই। তবে সেই সময়ে নায়কের চেয়েও নিজের পারিশ্রমিক বেশি নিতেন তিনি। তবে তার স্বপ্নের নায়ক ছিলেন সালমান শাহ। তবে সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে সব ছবি সুপারহিট হয়েছিল শাবনূরের। তবে একের পর এক হিট ছবি উপহার দেন তিনি। তবে এরপর তাকে নিয়ে শুরু হয় সালমান শাহের পারিবারিক কলহ। জনপ্রিয়তার তুঙ্গে থাকার সময়ই 2012 সালে বিয়ে করে সিনেমা জগৎ থেকে দূরে চলে যান তিনি। তবে সিনেমা হিট করার জন্যই নয়, অভিনয়ের কারণেও একাধিক শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন শাবনূর। তবে বাংলাদেশে তিনি একমাত্র নায়িকা যিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর বিভাগে 10 বার মেরি প্রথম আলো অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তবে মাস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো 2005 সালে ছবিটি তাকে এনে দিয়েছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সম্মানও। এছাড়াও 6বার বর্ষসেরা অ্যাওয়ার্ড লাভ করেছিলেন তিনি। তবে এখন শাবনূর প্রায় এক যুগ ধরে সিনেমা জগতের বাইরে আছেন, কিন্তু এখনও পর্যন্ত তার জায়গা নিতে পারেননি অন্য কোনো অভিনেত্রী। তবে সোশ্যাল মিডিয়াতে শাবনূর লিখেন, সর্বক্ষণ উপলব্ধ করছি, আমাকে নিয়ে দর্শকদের ভালোবাসা আজও বদলায়নি, বরং বেড়েই চলেছে। তবে তিনি আরও জানিয়েছেন যে নিজেকে একটু গুছিয়ে নিয়ে আবারও পরিচালনা করব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ধরনের আরও নায়ক নায়িকাদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।